তুমি কি 2025 সালে একাদশ শ্রেণীতে ভর্তির একজন প্রার্থী? যদি তাই হও তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো একাদশ শ্রেণীতে ভর্তির জন্য এবারে কি কি শর্ত আরোপ করা হলো, অর্থাৎ কিভাবে তুমি আবেদন করবে, তোমার আবেদনের সম্পূর্ণ বিস্তারিত জানবো আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো এবং তোমাদের কাছে যদি চ্যানেলটি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা 2025 অর্থাৎ 2025-26 সেশনে যারা এবার ইন্টারমিডিয়েটে ভর্তি হচ্ছ অথবা তোমরা যারা এসএসসি 2025 সালে এসএসসি পাশ করলে, তোমাদের জন্য কি কি প্রয়োজন হবে। সর্বপ্রথমে আমি এখানে লিখে রেখেছি যে তোমাদের কাগজপাতি কি প্রয়োজন হবে। দেখো, ভর্তির আবেদনের জন্য রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং তোমার একটি ফোন নম্বর লাগবে। তার মানে লাগবে কি, তোমার রোল নম্বর, তোমার রেজিস্ট্রেশন নম্বর এবং আবেদনের জন্য তোমার একটি ফোন নম্বর লাগবে। এরপর তোমাদের আরেকটা নিয়ম মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে তোমাকে সর্বনিম্ন 5টি কলেজ এবং সর্বোচ্চ 10টি কলেজ আবেদন করতে হবে। অর্থাৎ তুমি মিনিমাম 5টা কলেজ তোমাকে চয়েস দিতে হবে। তুমি যদি এর চেয়ে কম চয়েস দিতে চাও তাহলে কিন্তু হবে না। মিনিমাম 5টা কলেজ তোমাকে চয়েস দিতে হবে, মিনিমাম 5টা কলেজ তোমাকে চয়েস দিতে হবে এবং সর্বোচ্চ 10টা কলেজ তোমাকে চয়েস দিতে হবে। অর্থাৎ 10টা কলেজের বেশি তুমি দিতে পারবে না এবং 5টি কলেজের কম তুমি দিতে পারবে না। তার মানে তুমি কোনো কলেজে ভর্তি হতে চাও সেটা তুমি আগে ডিসাইড করে ফেলো। আমি তোমাকে বলবো অবশ্যই সবকিছু বিবেচনা করেই তুমি ডিসাইড করো যে তুমি কোথায় পড়তে চাও। ধরো তুমি এখন কোনো গ্রাম এলাকায় আছো, তুমি চাচ্ছ যে এইচএসসি কোনো একটা বাহিরে থেকে অর্থাৎ শহরে থেকে কমপ্লিট করতে, তাহলে আমি বলবো তুমি প্রথমে আগে চিন্তা করো তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, তোমার ফ্যামিলি থেকে ব্যয়ভার নিতে পারবে কিনা, বা তোমার হচ্ছে যে কলেজে পছন্দ দিতে চাচ্ছ বা ভর্তি হতে চাচ্ছ সেই কলেজের ফ্যাসিলিটিস কেমন কেমন আছে, কি কি পরিমাণ ব্যয় হতে পারে, এই ব্যাপারগুলো আগে থেকেই খোঁজ নাও। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, তুমি যদি সরকারি কোনো একটা কলেজে ভালো একটা কলেজে চান্স পেতে চাও তাহলে অবশ্যই আমি বলবো তুমি আগে মার্ক সম্পর্কে একটু জেনে নাও। অর্থাৎ তোমার কলেজে কত মার্ক নিয়ে প্রতি বছর চান্স হয়ে থাকে এটা তোমাকে জানতে হবে। এই ব্যাপারটা তোমাকে আগে জেনে নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আজ থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে। দেখো আমি এখানে সম্পূর্ণ বিস্তারিত লিখে রেখেছি যে অনলাইনে ভর্তির আবেদন শুরু হচ্ছে 24 জুলাই 2025, অর্থাৎ আজ থেকে আবেদন শুরু হয়েছে। তুমি চাইলে আজকে থেকেই আবেদন করতে পারবে। তবে আমি তোমাকে বলবো অবশ্যই খুব ভালোভাবে আগে তুমি ডিসাইড করে ফেলো তুমি কোথায় থাকতে চাও এবং সেই কলেজটাতে মূলত কত মার্ক পেয়ে চান্স হয়, এই ব্যাপারগুলো তোমাকে আগে জানতে হবে। এরপরে তুমি অবশ্যই সেই কলেজকে চয়েস লিস্টে রাখতে পারো।
আমি তোমাকে বলবো তুমি যে শহরে থাকতে চাও সেই শহরে খোঁজ নিবে যে সেই শহরে কতগুলো কলেজ আছে, কয়টা সরকারি কলেজ আছে, কয়টা বেসরকারি কলেজ আছে, এই জিনিসগুলো একটু ভালো মতো খোঁজ নিবে, কোন কলেজে মূলত কত মার্ক পেয়ে চান্স হয়, এই ব্যাপারগুলো একটু খোঁজ নিয়ে তবেই কিন্তু তুমি কলেজ চয়েস দিবে। এরপরে দেখো অনলাইনে আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 5 আগস্ট 2025 ইং, তার মানে আগামী মাসের অর্থাৎ আগস্ট মাসের 5 তারিখে গিয়ে তোমাদের অনলাইনে আবেদনের শেষ হয়ে যাবে। তো এখানে তোমরা আরেকটা কথা আমাকে অনেকেই বলতে পারো যে ভাইয়া বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে? হ্যাঁ, আমি আশা করছি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমাদের 10 তারিখের আগে দিতে পারে, যেহেতু 5 তারিখ পর্যন্ত কলেজে ভর্তির জন্য সুযোগ রেখেছে, তাই আশা করছি তোমাদের 10 তারিখ পর্যন্ত বা 10 তারিখের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দিতে পারে। যদিও এই ব্যাপারটি এখন পর্যন্ত চূড়ান্তভাবে বোর্ড থেকে কোনো নোটিশের মাধ্যমে জানায়নি, তাই আমরা চূড়ান্ত বলতে পারছি না। তো দেখো এরপরে আবেদনের ফলাফল, অর্থাৎ তোমাদের প্রথমে যারা তোমরা কলেজ চয়েস দিবে তোমাদের আবেদনের ফলাফল বা অনলাইনে চয়েসের রেজাল্ট কবে প্রকাশিত হবে, মনে রাখবা এই রেজাল্ট প্রকাশিত হবে 21 আগস্ট 2025, অর্থাৎ 21 তারিখে, আগস্টের 21 তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে এবং সেটা রাত 8টায় প্রকাশিত হবে। এরপরে ভর্তি নিশ্চয়ন তারিখ, অর্থাৎ তোমরা জানো বা অনেকেই হয়তো জানো না, একটু এখন জেনে নাও, সেটা হচ্ছে যে 21 তারিখে তোমার রেজাল্ট পাওয়ার পরে তুমি যেই কলেজে ভর্তি হতে চাও সেই কলেজ সিলেকশন তোমার এসেছে কিনা, অর্থাৎ তুমি তোমার পছন্দ মতো কলেজ পেয়েছো কিনা। আমি বলবো যদি তুমি তোমার পছন্দ মতো কলেজ পেয়ে যাও তাহলে অবশ্যই ভর্তি নিশ্চয়ন করতে হবে, একটু অ্যামাউন্ট দিয়ে, খুব সম্ভবত 300 থেকে এরকম টাকা লাগতে পারে, কিছু পরিমাণ টাকা দিয়ে তোমাকে ভর্তিটা নিশ্চয়ন করতে হবে। সেটা হচ্ছে 21 তারিখ থেকে 25 তারিখের মধ্যে। এরপরে এখন কথা হলো, তুমি ধরো 1 নম্বরে যে কলেজটা চয়েস দিয়েছো তুমি সেই কলেজে পড়তে চাও, কিন্তু সেই কলেজটা তোমার আসেনি, হয়তো 2 বা 3 নম্বর কলেজটা চলে আসছে, তাহলে আমি তোমাকে বলবো তুমি ভর্তি নিশ্চয়ন করো। ভর্তি নিশ্চয়ন করার পরে তুমি মাইগ্রেশন অন করে রাখো, অর্থাৎ যখন ভর্তি নিশ্চয়ন করবে তখন তুমি মাইগ্রেশন একটা সিস্টেম পেয়ে যাবে। মাইগ্রেশন অন করে রাখলে পরবর্তীতে তোমার জন্য 1 নম্বর কলেজটা আসার সম্ভাবনা আছে বা সুযোগ আছে। তাই অবশ্যই আমি বলবো যদি একেবারে পছন্দের কলেজটি নাও পাও, হয়তো তার একটা বা দুইটা নিচের কলেজ পেয়ে যাও, তারপরও আমি বলবো তুমি ভর্তি নিশ্চয়ন করে ফেলো, কারণ তুমি রিলিজ স্লিপে কখনোই ভালো কলেজ পাবে না। তাই অবশ্যই প্রথম চয়েস লিস্টে যদি তোমার ফলাফল চলে আসে, আমি বলবো অবশ্যই ভর্তি নিশ্চয়ন করে ফেলবে। এরপর দেখো দ্বিতীয় পর্যায়ের আবেদন। তুমি দ্বিতীয় পর্যায়ের আবেদন মানে হচ্ছে প্রথম পর্যায়ে যারা চান্স পেল না, অথবা প্রথম পর্যায়ে চান্স পাওয়ার পরও যারা ভর্তি নিশ্চয়ন করলো না, এই যে 21 থেকে 25 আগস্টের মধ্যে ভর্তি নিশ্চয়ন যারা করলো না তাদের দ্বিতীয়বার আবেদনের সুযোগ দিবে। এটাকে বলে প্রথম রিলিজ স্লিপ। প্রথম রিলিজ স্লিপে তারা আবেদন করতে পারবে। এই আবেদনটা শুরু হচ্ছে কত? 26 আগস্ট তারিখ থেকে শুরু এবং এই আবেদনের শেষ তারিখ হচ্ছে 27 আগস্ট। অর্থাৎ মাত্র একদিন তোমাদেরকে দেয়া হয়েছে। যারা প্রথম আবেদনে কলেজ পাবা না তাদের জন্য দ্বিতীয় আবেদনের সুযোগে 26 তারিখ এবং 27 তারিখ, অর্থাৎ দুই দিন আমরা বলতে পারি যে এই দুই দিন সময় দেয়া হয়েছে। এরপর তোমাদের দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট দিবে হচ্ছে 30 তারিখ। দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট দিবে হচ্ছে 30 তারিখ। মনে রাখবা, এই যে দ্বিতীয় পর্যায়ের রেজাল্টের এই সময়ে মূলত দেখা যাচ্ছে যে তোমার দ্বিতীয় সিলেকশনে কোনো কলেজ এসেছে কিনা সেটা তুমি জানতে পারবা। যারা প্রথম কলেজে বা প্রথম চয়েসে কলেজ পাওনি তাদের জন্যই কিন্তু দ্বিতীয় বা প্রথম কলেজে প্রথম চান্সে কলেজ পেয়েছো ঠিকই, কিন্তু তারপরও তুমি ভর্তি নিশ্চয়ন করনি, তার জন্যই দ্বিতীয় আবেদন। তো দ্বিতীয় পর্যায়ের আবেদনেও যদি কোনো স্টুডেন্ট কলেজ না পেয়ে থাকো, একটা কথা এখানে বলে রাখি, সাধারণত দ্বিতীয় আবেদনের ক্ষেত্রে পর্যাপ্ত সিট খালি থাকে না এবং সিট খালি থাকলেও ভালো কলেজ পাওয়া যায় না। তাই আমি বলবো প্রথম নিশ্চয়ন অবশ্যই যদি কোনোভাবে চান্স পেয়ে থাকো অবশ্যই চেষ্টা করবে নিশ্চয়ন করবার। তারপরেও যদি না হয় তাহলে অবশ্যই দ্বিতীয় মাইগ্রেশন আর প্রথম তোমার হচ্ছে রিলিজ স্লিপের সুযোগ তো আছেই, সেটা 30 তারিখে ফলাফল দিবে। তো 30 তারিখে ফলাফল দেওয়ার পরও দেখা যাচ্ছে যে তোমার দ্বিতীয় পর্যায়ের আবেদনেও চান্স হলো না কোনো কলেজে, অথবা এমন একটা কলেজে চান্স হয়েছে যেখানে তুমি কোনোভাবেই পড়তে ইচ্ছুক নও, তাহলে তোমার জন্য রয়েছে তৃতীয় পর্যায়ের আবেদন, অর্থাৎ সর্বশেষ আবেদন। যদিও আমি সর্বশেষ আবেদনটা স্টুডেন্টদের সবসময় অ্যাভয়েড করতে বলি, কারণ সর্বশেষ আবেদনে ভালো কোনো কলেজ তো পাবেই না, বরং কিছু প্রাইভেট কলেজ পেতে পারো, অথবা একেবারে খুবই গ্রাম এলাকার দিকে এরকম কিছু কলেজের সিট খালি পেতে পারো। এছাড়া কিন্তু তুমি দ্বিতীয় তৃতীয় পর্যায়ের আবেদনে আসলে খুব একটা সিট খালি পাবে না, তাই অবশ্যই এই দিকটা মাথায় রেখেই কিন্তু কাজ করবে। তো দেখো, অনলাইনে আবেদন শুরু হচ্ছে 1 সেপ্টেম্বর। কত? 1 সেপ্টেম্বর 2025। অর্থাৎ যারা তৃতীয় পর্যায়ের আবেদন করবে তারা 1 সেপ্টেম্বরে আবেদন করতে পারবে। অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে 3 সেপ্টেম্বর এবং তাদের ফলাফল প্রকাশিত হবে হচ্ছে 5 সেপ্টেম্বর। এটা তাদের ফলাফল প্রকাশিত হয়ে গেল। এরপরে মাইগ্রেশনের রেজাল্ট। মাইগ্রেশনের রেজাল্ট মানে কি, ওই যে তোমাকে বলছিলাম যে তুমি প্রথম পর্যায়ে যদি ভর্তি নিশ্চয়ন করে ফেলো, 21 থেকে 25 আগস্টের মধ্যে ভর্তি নিশ্চয়ন করে ফেলো চান্স পাওয়ার পরে, তাহলে তুমি চাইলে মাইগ্রেশন অন করে রাখতে পারো, যদি কিনা তুমি তোমার চয়েস লিস্টের 2, 3, 4, 5 বা 10 নম্বর কলেজ পেয়ে যাও সেই ক্ষেত্রে, অর্থাৎ 1 নম্বর ব্যতীত অন্য কোনো কলেজ পাইলেই তুমি চাইলে মাইগ্রেশন অন করে রাখতে পারবে। সেক্ষেত্রে মাইগ্রেশন অন করে রাখার অর্থ হলো, ধরো তুমি প্রথম নিশ্চয়নে তোমার হচ্ছে 3 নম্বর কলেজ পেয়েছো, তাহলে মাইগ্রেশন অন করলে হয়তো তোমার 2 নম্বর কলেজটা আসতে পারে বা তোমার চয়েস লিস্টে 1 নম্বর যে কলেজটা আছে সেটাও চলে আসতে পারে। তাই অবশ্যই যদি প্রথম বার চান্স পেয়ে যাও তাহলে মাইগ্রেশন অন করে রাখবে এবং সেই মাইগ্রেশনের ফলাফল দিবে হচ্ছে 7 সেপ্টেম্বর এবং তখন তুমি জানতে পারবে যে তুমি আসলে কোন কলেজে চান্স পেয়েছো যদি মাইগ্রেশন অন করে রাখো। এরপরে চূড়ান্ত ভর্তির ডেট, অর্থাৎ এই যে 7 সেপ্টেম্বর রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই তুমি কলেজে ভর্তির জন্য সশরীরে গিয়ে তোমাকে কাগজপাতি জমা দিয়ে কিছু কলেজ ফি দিয়ে তোমাকে ভর্তি হতে হবে। সেই ভর্তি শুরু হচ্ছে 7 সেপ্টেম্বর। 7 সেপ্টেম্বর থেকে ভর্তি শুরু এবং ভর্তির শেষ তারিখ হচ্ছে 11 সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ 7 তারিখ থেকে 11 তারিখের মধ্যে তোমাকে কলেজে ভর্তি কনফার্ম করতে হবে এবং তোমাদের প্রথম ওরিয়েন্টেশন ক্লাস শুরু হবে 12 সেপ্টেম্বর 2025, অর্থাৎ সেপ্টেম্বরের 12 তারিখে তোমাদের ফার্স্ট ওরিয়েন্টেশন ক্লাস শুরু হবে। অর্থাৎ তোমার লাইফের প্রথম ক্লাস শুরু হবে কলেজ লাইফের, সেই ক্লাসটি হবে 12 সেপ্টেম্বর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা ভর্তি সংক্রান্ত সবকিছু বিস্তারিত বুঝে গিয়েছো। এরপরও যদি তোমাদের মনের কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। যদি আমি চেষ্টা করব তোমাদের সর্বোচ্চ হেল্প করবার। এছাড়াও তোমরা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার। ধন্যবাদ।